আসসালামু আলাইকুম। তো অনেক নাটকের পর অবশেষে paws Telegram bot mining এর যে paws টোকেনটা, এটার লিস্টিং ডেট কিন্তু চলে এসেছে। আগামী 16 তারিখে এটা লিস্ট হচ্ছে। অফিসিয়ালি তারা এই ডেটটা কিন্তু ঘোষণা করে দিছে, এ সম্পর্কে তারা একটা আপডেট দিছে। তো কি আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আমাদের যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে, আমরা কিন্তু মাত্র দুইটা অ্যাকাউন্টে উইথড্র করতে পারছি, বাকিগুলোতে কিন্তু উইথড্র করতে পারি নাই। তো বাকি অ্যাকাউন্টে আপনি কখন এখান থেকে উইথড্র করবেন, এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে একটা 20RX site থেকে কিন্তু আমরা নিয়মিত পেমেন্ট পাচ্ছি, ষষ্ঠবারের মতো কিন্তু আজকে আমরা পেমেন্ট পেয়েছি, আর সেটার যে পেমেন্ট প্রুফ সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখুন একটা ভুই মাইনিং প্রজেক্ট, এটা লিস্টিং আপডেট এসেছে, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। তাদের যেই বামসের যে ডেইলি কম্বো সেটা দিয়ে দিছি, সিলার একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি, এজেন্ট 300 ডেইলি কম্বো সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করি। সেরকম বিভিন্ন অনেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জান থাকবেন। দেখেন paws নিয়ে এক এক সময় এক এক রকম আপডেট এসছে। গত মাসের 28 তারিখ, 30 তারিখ, এরপরে 5 তারিখ, এরকম বিভিন্ন আপডেট কিন্তু এসছে। বাট এক্স্যাক্টলি কয় তারিখে এটা একদম ফাইনালি লিস্ট হচ্ছে সে সম্পর্কে কিন্তু কোনো আপডেট আমরা এর আগে পাইনি। বাট আজকে তারা একটা লিস্টিং আপডেট দিয়েছে মাত্র 2 ঘন্টা আগে, এখানে অফিসিয়ালি তারা একটা লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেছে। আমি যদি সরাসরি টুইটারে চলে আসি, এই যে paws ল্যাব, এটা হচ্ছে পাউসের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু এটা ভেরিফাই হওয়া। 2 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়ে দিয়েছে। দেখেন the ticket is paws, EL ticker ES paws, এই যে সিগমি paws, মানে তারা অনেক কিছু এখানে বলে দিচ্ছে। 16/4/2025, অর্থাৎ এই মাসের 16 তারিখে এটা কিন্তু লিস্ট হচ্ছে, তারা অফিসিয়ালি এটা কিন্তু বলে দিছে এবং এখানে তারা একটা পিক আপলোড করে দিছে। যদিও এই পিক দিয়ে তারা কি বুঝিয়েছে সেটা আসলে বলার মতো ক্ষমতা কারণ নাই, বাট তারা এখানে একটা ভিডিও দিয়ে দিছে 10 সেকেন্ডের মতো, এরপর তারা এখানে একটা ডেট দিয়ে দিছে, মানে এখান থেকে আমরা কনফার্ম হয়ে গেলাম যে আগামী 16 তারিখে এটা লিস্ট হচ্ছে। এখন এটা কি সত্যিই নাকি না, দেখেন এর আগেও তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম লিস্টিং আপডেট দিছে। যতক্ষণ পর্যন্ত তারা আমাদের পেমেন্ট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আসলে বোঝার মতো কোনো উপায় নাই। এর আগেও তারা বিভিন্ন সময় লিস্টিং আপডেট দিছে, বাট পরবর্তীতে সেই লিস্টিং আপডেটটা কিন্তু চেঞ্জ হয়েছে। সেজন্য আমি আপনাদের বলবো যে যদিও এটা অনেকটাই কনফার্ম, তারপরেও যদি আবার তারা ডেটা চেঞ্জ না করে তাহলে এই ডেটাই হয়তো আমরা 5 টোকনটা কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। তো এখানে আরেকটা প্রশ্ন আছে, অনেকের অনেক রকম প্রশ্ন আছে, সেটার মধ্যে অন্যতম হচ্ছে আমরা যারা মাল্টিপল ইউজার আছে, অর্থাৎ যারা মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে আমরা কাজ করেছি, আমরা কিন্তু মাত্র দুইটা অ্যাকাউন্টে উইথড্র করতে পারছি, বাইবিট এবং বিটগেটে। এছাড়া কিন্তু আমরা যে মাল্টিপল অ্যাকাউন্টগুলো আছে সেগুলোতে উইথড্র করতে পারি নাই। তো এইগুলোতে আমরা কখন উইথড্র করবো এবং কোথায় আমরা উইথড্র করতে পারবো? যদি paws টোকেনটা আরও বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয় এবং পাউসে আমরা যখন টোকেনটা ক্লেম করি ওই জায়গায় কিন্তু শুধুমাত্র দুইটা এক্সচেঞ্জের সাইট অ্যাড ছিল, নতুন করে তারা যদি কোনো এক্সচেঞ্জের সাইট অ্যাড করে তাহলেই আমরা কিন্তু কেবলমাত্র এক্সচেঞ্জের সাইডে উইথড্র করতে পারবো। আর যদি তারা কোনো রকম এক্সচেঞ্জের সাইট ওই জায়গায় না অ্যাড করে তাহলে কিন্তু আমাদের টনকিপার ওয়ালেট বলেন না কেন, কিংবা যে সল অ্যাড্রেস আছে সেই সল অ্যাড্রেস প্যান্থম ওয়ালেট বলেন না কেন, সে জায়গায় কিন্তু আমাদের উইথড্র করতে হবে। আর যদি কোনো এক্সচেঞ্জের সাইট তারা ওখানে অ্যাড না করে তাহলে কিন্তু উইথড্র করার সময় মাস্ট বি আমাদের কিছু হয়তো বা ভ্যাট লাগতে পারে এটা। আর যদি তারা বিভিন্ন এক্সচেঞ্জের সাইট ওই জায়গায় অ্যাড করে তাহলে মাস্ট বি আমরা এক্সচেঞ্জের সাইটে কিন্তু উইথড্র করতে পারবো। এবং এটা পারবো যেদিন এটা লিস্ট হবে, অর্থাৎ 16 তারিখে, 16 তারিখে কিন্তু আমরা উইথড্র করতে পারবো। সেক্ষেত্রে হয়তো বা 15 তারিখে হতে পারে, 15 কিংবা 16 এর মধ্যেই কিন্তু আমরা এখান থেকে উইথড্রটা করতে পারবো। এবং 16 তারিখে এই টোকেনটা লিস্ট হওয়ার আগে, ট্রেডিং শুরু হওয়ার আগে তারা সবাইকে অটোমেটিক্যালি কিন্তু পেমেন্ট করে দেবে। যে যেখানে আমরা উইথড্র করেছি তার কিন্তু সেখানে তারা পেমেন্টটা করে দেবে। আর এখান থেকে কেমন প্রফিট হতে পারে, এর আগেও কিন্তু আমি আমাদের ভিডিওতে বলে দিছি, যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে কিন্তু আমরা মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাবো। আর যদি এটা বাইন্যান্সে লিস্ট না হয় তাহলে এখান থেকে খুব বেশি কোনো কিছু আশা করা কিন্তু বোকামি হবে। যদিও বিভিন্ন আপডেট আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি যে এটা রেট লিস্টিং রেট হবে 0.01, 0.02, ওটা আসলে বিশ্বাস করার মতো কোনো রেট না, কারণ টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে এখন কিন্তু ভালো ধরনের প্রফিট দিচ্ছে না। সেমভাবে এটার অবস্থা কিন্তু সেরকম। আমি আবারও বলি, যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর যদি বাইন্যান্সে এটা লিস্ট না হয় তাহলে খুব বেশি কোনো কিছু আপনি এখান থেকে আশা করবেন না। তো দেখা যাক 16 তারিখে আবার তারা ডেট চেঞ্জ করে কিনা। এখন পর্যন্ত অফিসিয়াল আপডেট 16 তারিখে এটা লিস্ট হচ্ছে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।